নটরডেম কলেজ 1949 সালে প্রতিষ্ঠিত ঢাকার অন্যতম সেরা কলেজ। খ্রিস্টান ধর্মপ্রচারক হলিক্রস ফাদার দ্বারা প্রতিষ্ঠানটি পরিচালিত হয়। এই কলেজে তিনটি বিভাগে শিক্ষার্থীদের ভর্তি করানো হয়, যথাক্রমে বিজ্ঞান, বাণিজ্য ও মানবিক। 2024 সালের সর্বশেষ তথ্য অনুযায়ী এখানে মোট আসন সংখ্যা প্রায় 1200টি। এর মধ্যে বিজ্ঞান বিভাগে রয়েছে 800টি, বাণিজ্য বিভাগের জন্য রয়েছে 250টি এবং মানবিক বিভাগের জন্য রয়েছে 150টি আসন। এখানে ভর্তির জন্য আবেদন করতে হলে এসএসসিতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম জিপিএ 5, বাণিজ্য বিভাগের ক্ষেত্রে 4.75 এবং মানবিক বিভাগের ক্ষেত্রে 4.50 থাকতে হবে। এখানে অবশ্যই ভর্তি পরীক্ষা দিয়ে প্রতিযোগিতার মাধ্যমে শিক্ষার্থীদের বাছাই করা হয় এবং এই কলেজটি ডিসিপ্লিন, একাডেমিক রেজাল্ট ও সহশিক্ষা কার্যক্রমে দেশের সেরা একটি শিক্ষা প্রতিষ্ঠান। বিগত বছর এখান থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজে অনেক শিক্ষার্থী চান্স পেয়েছে।